আমি যা দেখছি, হুজুরকে কইতেছে, আমাদের হুজুরকে একলা ছাইড়েন না, একলা নিয়েন না।
এই জায়গাটা জবাই করছে এরা।
আল্লাহু আকবার কইছে, আর ওরা চার পাঁচ জনে মিলে বাইরে আইতাছে।
প্রতি শুক্রবারে এখানে জুমার নামাজ পড়ে এবং সাথীরা এই মসজিদের ভিতরেই বেশি থাকে। তো আমি যখন 7টা বাজে ঢুকছি, তখন আমাকে বলল যে এটার ভিতরে এই জায়গায়, এই মাঝখানে বরাবর মিম্বরের সাথে এই জায়গায় এখানে একজনকে জবাই করছে। ওরা জবাই করতে গিয়া ছুরি যখন চালাইছে তো আরেকজনের গলায় লাগছে। ওদেরকে এইখানে ওই দিক দিয়ে আয়া কামারপাড়ার এই দিক দিয়ে ঢুকিয়াই এখানে ঘুমন্ত মানুষ ছিল, ওই ঘুমন্ত অবস্থায় এখানে একজনের উপরে আরেকজনের, একজনের ছুরি চালাইছে, তো এই ছুরি যায় আরেকজনের শরীরে যায় লাগে। এখানে একজন জবাই করছে। আর ওই দিকে আমি ওই রুটে যখন যাইছি, এই ইয়াও ঘোরার উপরে হামলা করে, আমারে হামলা করে যখন বাইর করছে, তখন ওই রোডের মাথায় যায় দিকে একজন লাশ, একটা লাশ। তো এইভাবে চারজন নগদেই মারা গেছে।
আমি আইসা দেখলাম যে মাদ্রাসার ভিতরে একটা সামানা ওরা রাখে নাই, ওরা ডাকাত। এই যে ছেলেদের, এই ছাত্রদের সামানাগুলা এরা নিয়ে গেছে, এদের এই ছাত্রগুলা তো আমাদের ছেলে, আমাদের সন্তান, এরা এই সামানা কই থেকে পাইবো? এদেরকে তো আবার কেউ না কেউ কিনে দিতে হবে। এই টাকা পয়সা মিলানো আমাদের, আমরা গরিব মানুষ, আমরা দিন আইনা দিন খাই। ওরা এই যে আমাদের বাচ্চাদের সামানাগুলা নিয়ে গেছে, এটি আমরা তো আবার কিনে দিতে হবে। আমাদের ছেলেদের আকুতি, আমি যা দেখছি, হুজুরকে কইতেছে, আমাদের হুজুরকে একলা ছাইড়েন না, একলা নিয়েন না। সেনাবাহিনীর বলতে, হুজুরকে একলা নিয়েন না, আমি মরে যাবো গা, আমরা মরে যাবো। ছাত্রদের আকুল কান্না দেখে আমার চোখের পানি আমি রাখতে পারি নাই। তারপরে ওরা আমাদের উপরে টর্চারিং করছে। ওরা তো মানুষরূপী জানোয়ার। মানুষ যদি ইহুদি নাসাররাও মানুষকে মারতে এভাবে ভয় পায়, কিন্তু ওদের ভিতরে কোনো ভয় নাই। আমার ছেলে বলল এরকম যে আমার হুজুরে আল্লাহু আকবার কইছে, আর ওরা চার পাঁচ জনে মিলে বাইরে আইতাছে, যে এরকম বাইরে নি বাইরেছে যে ওনাকে ট্যাং টুং সব পাঠায় লাইছে। আর উনার আমি আয়া যে দুই হুজুরকে পাইলাম, দুইও হুজুরের মাথা ফাটানো, দুইজনের ট্যাং পাঠানো, রক্ত রঞ্জিত হয়ে রাখছে। সরকার যদি চেষ্টা করে যে না, ওদেরকে আমি আইনের আওতায় আইনে বিচার, সঠিক বিচার করবো, যারা উস্কানিদাতা, এই যে নূরে এরকম বিবৃতি দিছে যে এই কামারপাড়া ব্রিজ থেকে গুলি, হেরে নিচ থেকে গুলি মশাল দিয়ে বেড়ায় নিয়ে ইডাইছে। উলামায়ে কেরাম সব ঘুমাইছে, আমরা তো এরকম কিন্তু জানাই ছিল না। উলামায়ে কেরাম তো এটা জানে না ওরা এইভাবে ষড়যন্ত্র করবে, কারণ ওদেরকে আলোচনাও চলতেছিল। আলোচনা চলার প্রেক্ষিতে এরা অতর্কিতভাবে হামলা করে রাতে 3টার সময় ওরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার করে স্লোগান দিয়ে আয়া ঢুকে গেছে।